এদিক ওদিক ঘুরে বেড়াই, কোথায় খাবার পাইলাম না রে, কোথায় খাবার পাইলাম না। ও বন্ধু, পেটের জ্বালা বড় জ্বালা, পেট তো সেটা বুঝে না রে, পেট তো সেটা বুঝে না। মায়েরি, আমি ক্ষুধার জ্বালায় এদিক ওদিক গান গেয়ে বেড়াচ্ছি, ওই ইঁদুর বেটা মাঠের শস্য খেয়ে মহা আনন্দে দিন কাটাচ্ছে। আমিও যদি ইঁদুর হতাম তাহলে মহা আনন্দে আমার দিন কাটতো। এটা ভেবেই যে আমার কি আনন্দ লাগছে। এ আল্লাহ, এ ভগবান, আমাকে ইঁদুর বানিয়ে দিন, তাহলে আমাকে আর খাবারের চিন্তা করতে হবে না। আরে বাস, আমি সত্যি সত্যি ইঁদুর হয়ে গিয়েছি। বাহ বাহ, ওপরওয়ালা তোমাকে ধন্যবাদ। দূর মশাই, কদিন ধরে একই খাবার খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। দেখি যাই পাশের চাষি কি চাষ করেছে। হাতে হাঁড়ি কাঁধে বাঁশ, চাষির হবে সর্বনাশ। এই মাইরি, আমার আসার আগেই তো একটা ইঁদুর এসে হাজির। তাড়াতাড়ি যাই, নইলে ও সব খাবার সাবার করে দিবে। উহ, আর একটু হলেই সাপের পেটে চলে যেতাম। আমি সাপ হলে ভালো হতো। ইঁদুররা কষ্ট করে খুঁজে খুঁজে মাঠের শস্য খাবে আর আমি ওদের ধরে খাবো। শস্য খাওয়া হলো আর ইঁদুর খাওয়া হলো, কি মজা। হে আল্লাহ, হে ভগবান, থুরি থুরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে সাপ বানিয়ে দিন। ও মায়েরি, আমি সত্যি সাপ হয়ে গেছি। আমার আর খাবারের চিন্তা করতে হবে না, ইঁদুর খেয়েই পেট ভরে যাবে। যাই তাড়াতাড়ি ইঁদুর খেয়ে পেটটা ভরাই। আরে ওই তো একটা ইঁদুর দেখতে পাচ্ছি না, তুই আজ আমার পেটে যাবি।
আরে এটা আমার খাবার, এই সাপটা আবার কোথায় থেকে এলো? ওরে বাবা পালা রে, নইলে ওই লেউলটা আমাকে সাপ ভেবে খেয়ে ফেলবে। ও মাইরি, উপরওয়ালাকে দেখছি যা বলছি তাই শুনছে। উপরওয়ালাকে বলি আমাকে লেউল বানিয়ে দিক, তাহলে আমাকে আর কেউ খেতে পারবে না। ইঁদুর খাবে ধান, সাপ খাবে ইঁদুর, আর আমি খাবো সাপ। এক খাওয়াতে সব খাওয়া হয়ে যাবে, কি আনন্দ। উপরওয়ালা আমাকে লেউল বানিয়ে দিন। আরে কি ব্যাপার, আমি তো লেউল হলাম না, তাহলে কি ওপরওয়ালা আমার উপর রেগে গেল নাকি? না, যা হোক করে উপরওয়ালাকে পটাতেই হবে। উপরওয়ালা এইবারই ফাইনাল, আর কিছু চাইবো না, আমাকে লেউল বানিয়ে দিন। ও মায়েরি, আমি সত্যি সত্যি লেউল হয়ে গেছি, আমাকে আর কেউ খেতে পারবে না। ও মায়েরি, সারাদিন ঘুরে ঘুরে খুব ক্ষুধা লেগেছে, যাই খাল বিলের ধার থেকে দু একখান কাঁকড়া ধরে খাই। ও মায়েরি, আমি তো ফেঁসে গেছি। ও কুমির ভাই, তুমি ভুল করছো, তুমি আমার পা মনে করে কাঁকড়া মারার লাঠিটাকে ধরেছো।
আরে তাই নাকি? লাঠি ছেড়ে বেটার পাটাকে ধরি। বেটা আমাকে বোকা বানিয়ে পালালি, পরের বার এদিকে এলে মজা দেখাবো।
ও মায়েরি, শিয়াল ছিলাম ভালোই ছিলাম, এর তার থেকে খাবার চুরি করে ভালোই দিন কাটছিল।
ও মায়েরি, খুব খিদা লেগেছে, আজ না খেলে মরেই যাব। হ্যাঁ, এটা কি দেখছি? এটা টুনি পাখির ছানা না? যাই চুপি চুপি করে গিয়ে একে ধরি। এইবার তুই কোথায় যাবি? হ্যাঁ, তোকে এখন আমি খাবো। ইস মাইরি, এ তো আমার হাতে পটি করে পালালো রে। ছি, নিঘাত কেউ ব্যাপারটা দেখেনি, নইলে আমার মান সম্মান থাকতো না।
বেটা, তুই আমার হাতে পটি করে পালিয়েছিস, দাঁড়া মজা দেখাচ্ছি।
এই হারামজাদা, সুসু করার আর জায়গা পেলি না।
তুমি দাঁত কেলিয়ে পড়েছিলে, আমি তোমার উপকার করলাম, তুমি কিনা আমাকে ধন্যবাদ দিবে, উল্টে আমাকে বকছ।
হিসু না করে কোথায় থেকে জল নিয়ে আসলেই তো পারতিস। হ্যাঁ,
না, দেখছি আজকাল কারো উপকার করা উচিত নয়, উল্টে কথা শুনতে হয়।
তুই তাড়াতাড়ি আমার চোখের সামনে থেকে সরে যা, নইলে আজ কিছু একটা ঘটে যাবে। এই মায়েরই ফেঁসে গেলাম তো, বাঁচাও বাঁচাও। ও কুমির ভাই, তুমি এটা ঠিক করছো না কিন্তু। আরে ওটা মিচকে শিয়াল না? ওকে কুমির ধরেছে, যাই ওকে বাঁচাই। এই জোর লাগাকে হাই, এই বল রে বল, জাদুর বল, এই বল রে বল, মিচকের বল। এই মাইরি পল্টু শিয়াল, তুই আমাকে তাড়াতাড়ি বাঁচা। মিচকে, আজকে মনে হয় তোর সব খেলা শেষ।
সোনাপুর নামে একটি গ্রাম ছিল। যেমন গ্রামটির নাম তেমনই সোনালি ফসলে ভরেছিল মাঠ, আর পাখিরা সোনালি ফসল খেয়ে আনন্দে গাছের ডালে বসে গান গাইতো, আর বাচ্চারা মাঠে খেলাধুলা করত। গ্রামটির পাশে একটি উঁচু পাহাড়ে বাস করত একদল রাক্ষস। গত বছরের তুলনায় এই বছর এতটাই বেশি শীত পড়েছিল যে তাদের সেখানে টিকে থাকাটাই দায় হয়ে পড়েছিল। তাই তারা একটি মিটিংয়ের আয়োজন করলো।
এই প্রতিকূল পরিবেশে আমরা আর বেশি দিন টিকে থাকতে পারবো না। আমরা একে একে সকলে মারা যাব।
হ্যাঁ, এদিকে খাবারেরও সংকট দেখা দিয়েছে। পশু পাখিরা সকলে পাহাড় ছেড়ে মানুষের লোকালয়ের দিকে চলে গেছে। এইভাবে চলতে থাকলে আর বেশি দিনের খাবারও মজুদ নেই। এই প্রচণ্ড ঠান্ডায় আমরা না খেতে পেয়ে মারা যাব। চলো আমরাও মানুষের লোকালয়ের দিকে চলে যাই।
রাক্ষসরা সকলে দল বেঁধে পাহাড় ছেড়ে মানুষের লোকালয়ের দিকে যেতে শুরু করলো।
রাক্ষসরা মানুষের লোকালয়ে এসে কদিন ধরে ঘোরাঘুরি করছে। তারা সুযোগ খুঁজছিল মানুষের গ্রামে প্রবেশ করার।
বাচ্চারা, তোমরা অন্ধকার নামার আগেই ঘরে ফিরে যেও। সন্ধ্যার সময় এই অঞ্চলে একটি রাক্ষসকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। আমরা আসছি, তোমরাও তাড়াতাড়ি খেলা শেষ করে ঘরে ফিরে এসো।
এই চল এইবার আমরা ঘরে ফিরে যাই। কাকা কি বলল শুনলি না? সন্ধ্যার পর এই অঞ্চলে রাক্ষস বের হয়। আরে তুই ভয় পাচ্ছিস কেন? সন্ধ্যা নামতে এখনো অনেক বাকি আছে, চল আর একটু খেলাধুলা করি।
এই খেলা বন্ধ কর, কোথায় থেকে একটা ঘড়ঘড় আওয়াজ আসছে। ওই দেখ, একটা রাক্ষস মনে হয় আমাদের দিকে আসছে। এবার বুঝলি বড়দের কথা অমান্য করার ফল। এইবার আমাদের ওই রাক্ষসটা এক এক করে সকলকে খেয়ে ফেলবে। এক কাজ কর, সকলে যে যেখানে পারবি তাড়াতাড়ি লুকিয়ে পড়।
এরপর বাচ্চারা যে যেখানে পারল লুকিয়ে পড়ল। কেউ ঘাসের আড়ালে, কেউ ঘাসের নিচে, কেউ বা ধানের জমিতে। কিন্তু আমরা সকলে জানি রাক্ষসের ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
রাক্ষস এক এক করে সকল বাচ্চাকে খুঁজে বের করলো আর তাদের সঙ্গে করে নিয়ে চলে গেল। ব্যাপারটা গ্রামবাসীর মধ্যে জানাজানি হতেই সকলে মিলে রাক্ষসকে আটকানোর ব্যবস্থা করার জন্য আলোচনা শুরু করে দিল। ওই গ্রামেই থাকতো সাহিল নামের একটি ছেলে। সে যেমন চালাক তেমনই সাহসী। কিরে হাদু, কি হয়েছে? তোকে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। আর বলিস না রে সাহিল, এদিকে একখান কাণ্ড হয়েছে। কি ঘটেছে তাড়াতাড়ি আমাকে বল। তাহলে শোন। হাদু সাহিলকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে শুরু করলো। আমি সব বুঝেছি হাদু, চল এখনই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, নইলে বন্ধুদের বাঁচাতে পারবো না। আমার না খুব ভয় করছে। ভয় পেয়ে এইভাবে ঘরে বসে থাকলে চলবে না। ওই রাক্ষসটা একদিন গ্রামের সকলকে খেয়ে ফেলবে। সেদিন তুইও বাঁচবি না আর আমিও বাঁচবো না। যা করার এখনই করতে হবে আমাদেরকে। তাহলে চল আমরা এখনই বন্ধুদের উদ্ধার করতে বেরিয়ে পড়ি। এরপর হাদু ও সাহিল দুজনে তাদের বন্ধুদের উদ্ধার করতে বেরিয়ে পড়ল। সাহিল, ওই দেখ খেলার বল পড়ে আছে। সাহিল, ওই দেখ কত বড় পায়ের ছাপ, এটা মনে হয় রাক্ষসের পায়ের ছাপ। রাক্ষসটা বন্ধুদের মনে হয় ওই দিকে নিয়ে গেছে, চল আমরা ওই দিকটায় গিয়ে দেখি।
বাচ্চারা, তোমরা এই গভীর জঙ্গলে কি করছো?
একটি রাক্ষস আমাদের বন্ধুদের ধরে নিয়ে গেছে, তাই আমরা আমাদের বন্ধুদের উদ্ধার করতে এসেছি।
আচ্ছা, আমি সব বুঝেছি। এই নাও, এর মধ্যে পবিত্র জল আছে। এই জল রাক্ষসের উপর ছিটালে রাক্ষস চোখে দেখতে পাবে না। তোমরা তোমাদের বন্ধুদের সহজে উদ্ধার করতে পারবে।
ধন্যবাদ সাধু বাবা।
তাড়াতাড়ি যাও, বন্ধুদের উদ্ধার করো।
সাধুর থেকে পবিত্র জল নিয়ে তারা বন্ধুদের উদ্ধার করতে চলল।
ওই দেখ, বিশাল একটি গুহা, আর আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে ওই গুহাতেই রাক্ষসটি লুকিয়ে আছে। এটা নিশ্চয়ই রাক্ষসের গুহা, চল চুপি চুপি করে গিয়ে দেখি। সাহিল, আমাদেরকে বাঁচা। ওই দুষ্টু রাক্ষসটাকে প্রথমে জব্দ করতে হবে, ও জেগে গেলে আমাদের রেহাই নাই।
সাহিল সাধুর দিয়া পবিত্র জল রাক্ষসটির উপর ছিটিয়ে দিল, আর রাক্ষসটি চোখে কিছুই দেখতে পেল না। দেখতে না পেয়ে এদিক ওদিক করতে থাকে।
তোমরা তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমাদের এখন এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে।
ওই দেখো, সাহিল আমাদের বাচ্চাদের নিয়ে ফিরে আসছে। সাহিল, তোমাকে ধন্যবাদ, তোমার জন্যই আমাদের বুকে আমাদের বাচ্চারা ফিরে এসেছে। চলো আমরা সকলে মিলে রাক্ষসটার গুহাটা পুড়িয়ে দিই, নইলে ওই রাক্ষসটা আবার আমাদের উপর আক্রমণ করতে পারে।
এরপর তারা সকলে মিলে রাক্ষসটির গুহাটি পুড়িয়ে দিল। রাক্ষসটি আগুনে পুড়ে মারা গেল।